সম্মানিত দর্শকবৃন্দ, প্রতিদিনের নেই আজকেও দশটা তিরিশ মিনিট অবশ্য বাজে নাই, দুই মিনিট বাকি আছে, আমি লাইভে এসেছি। আপনারা যেখানেই থাকেন না কেন সংযুক্ত হন। আজকেও চলমান যেই ইরান ইসরাইল যুদ্ধ, এর সর্বশেষ যেই পরিস্থিতি তা নিয়ে আলোচনা করব। যারা যুক্ত হবেন তাদের কাছে একটা অনুরোধ, এই লাইভটি দুই একটি গ্রুপে শেয়ার করে দেন, এতে করে অনেক মানুষ সংযুক্ত হতে পারবে এবং আমার কথাগুলো শুনতে পারবে। আজকে সর্বপ্রথম একটা আনন্দের সংবাদ দিয়ে শুরু করছি। কিছুক্ষণ আগে মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে নেতানিয়াহু সরকার ইসরায়েল ছেড়ে তার বিশেষ বিমানযোগে পালিয়েছে এবং গ্রিসের উদ্দেশ্যে। যদি সত্যি হয় ঘটনাটি, পালিয়ে গিয়ে থাকেন, এটা একদিকে লজ্জার এবং নেতানিয়াহুর জীবনে যত খারাপ কাজগুলো করেছেন, মানুষ হত্যা করেছেন, বৃদ্ধ হত্যা করেছেন, শিশু হত্যা করেছেন, সাংবাদিক হত্যা করেছেন, হসপিটাল উড়িয়ে দিয়ে রুগীদেরকে হত্যা করেছেন, ডাক্তার হত্যা করেছেন, ত্রাণ যেই বিতরণ করে ত্রাণ কর্মীদের হত্যা করেছেন, মানে এমন কোনো শ্রেণী নাই যে অসহায়, একেবারে অসহায় বৃদ্ধ শিশু তাদেরকে হত্যা করেছেন, নারীদের হত্যা করেছেন। এত পাপ, এত অন্যায়, তার একটা শেষ পরিণতি তো অবশ্যই আছে। নেতানিয়াহুর কি পরিণত পরিণতি হয় এটা দেখার জন্য মুসলিম বিশ্ব উদ্গ্রীব হয়ে আছে। শুধু মুসলিম বিশ্ব নয়, সারা পৃথিবীর মানুষ তার পতনের সেই শেষ পরিণতির দিকে তাকিয়ে আছে, কি হয় তার। আজকে মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হতে শুরু করেছে।
পাকিস্তান, তুরস্ক, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ আজকে ঐক্যবদ্ধ হতে শুরু করেছে। ইরানের যেই মিত্র চীন, রাশিয়া সহ পারমাণবিক অস্ত্রের অধিকারী পাকিস্তান, উত্তর কোরিয়া, এই বৃহৎ শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে এবং ডোনাল্ড ট্রাম্প যে ঘোষণা করেছেন, সে যদি যেভাবে প্রস্তুতি নিচ্ছেন, যদি আমেরিকা এই যুদ্ধে অংশগ্রহণ করে, ইরানের উপর আক্রমণ করে, তাহলে সম্মিলিতভাবে এই আমেরিকার যে ঘাঁটিগুলো রয়েছে, আমেরিকার সেই আক্রমণ প্রতিহত করবে। তবে এই যুদ্ধ প্রতিদিন যেভাবে ইরান যেভাবে শক্তি প্রদর্শন করে আসছে, নতুন নতুন যে ক্ষেপণাস্ত্র, এগুলো মাটির নিচ থেকে বের করে যখন উপরে আনছে, সারা পৃথিবীর মানুষ অবাক হচ্ছে। ইরান বলছে এখনও আসল যুদ্ধ শুরু হয়নি, সবেমাত্র শুরু হয়েছে, আসল যুদ্ধ নাকি রয়ে গেছে। আল্লাহ জানে ইরানের কাছে কত ক্ষেপণাস্ত্র রয়েছে, কত শক্তিশালী দূরপাল্লার যেই ক্ষেপণাস্ত্র রয়েছে, এটা একমাত্র আল্লাহ জানেন। কারণ আমরা দেখতে পারছি যে অষ্টম নবম দিনে এসে যুদ্ধের যখন ইরানের পক্ষ থেকে যেসব আক্রমণ করা হচ্ছে, এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্রগুলো, সেগুলো যেই আকাশে ধ্বংস করে দিবে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে, সেটা আর হচ্ছে না। প্রতিরক্ষা ব্যবস্থা সহ ধ্বংস করে ফেলছে এই ক্ষেপণাস্ত্র দিয়ে। বিশেষজ্ঞরা ভাবছেন যে কিছুদিন পরে ইসরায়েলের কাছে আর কোনো অস্ত্রই থাকবে না প্রতিরক্ষার, মানে অস্ত্র ভাণ্ডার ওদের শূন্য হয়ে যাচ্ছে।
এই অবস্থা যদি ইসরায়েলের হয়, আমেরিকা কতক্ষণ টিকিয়ে রাখবে? আর আমেরিকার জনগণ সিক্সটি পার্সেন্ট জনগণ চাচ্ছে না আমেরিকা এই যুদ্ধে ইরানে ইরানের ইরানকে আক্রমণ করুক, ইসরায়েলের পক্ষে এই যুদ্ধে অংশগ্রহণ করুক। আসলে বিবেকবান কি মুসলিম, কি খ্রিস্টান, কি বুদ্ধ, কি ইহুদি, কি হিন্দু, কি অন্যান্য ধর্ম, কোনো ধর্মের কোনো মানুষ, সে আস্তিক হোক নাস্তিকও যদি হয়, তবু সে এই নেতানিয়াহুর যে অপকর্ম, সে অদ্যবধি যে অপকর্ম করে আসছে, বর্তমানে যেগুলো করছে, গাজাতে যে নৃশংস হত্যাকাণ্ড করেছে, গাজার যে অবস্থা করেছে, তাকে কোনো পৃথিবীর কোনো মানুষ সহ্য করবে না, কেউ না। আমার বিশ্বাস এই নেতানিয়াহু পিছনে ডোনাল্ড ট্রাম্পও থাকবে না, ডোনাল্ড ট্রাম্পও তার পিছনে আর থাকবে না। ডোনাল্ড ট্রাম্পকে সে ধোঁকা দিয়েছে, আমেরিকাকে ধোঁকা দিয়েছে। সে বিভিন্ন আমেরিকার যে প্রেসিডেন্ট এসে এসেছে তাদেরকে বন্ধু বন্ধু বন্ধুত্বের এই এই দোহাই দিয়ে তাদের তাদেরকে দিয়ে মধ্যপ্রাচ্যে যেই নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে, ইরাকে যে নারকীয় হত্যাযজ্ঞ চালিয়েছে, আফগানিস্তানে চালিয়েছে, লিবিয়াতে চালিয়েছে, এগুলো এখন এই আমেরিকার যে জনগণ, যারা মেধার অধিকারী, যারা প্রজ্ঞার অধিকারী, যারা যাদের দেশপ্রেম আছে, আমেরিকাকে যারা ভালোবাসে, তারাও এখন আত্মসমালোচনা করে বুঝতে পেরেছে যে এই নেতানিয়াহু আমেরিকার বিভিন্ন প্রেসিডেন্টকে ভুল পথে পরিচালিত করেছে। আমেরিকার এই সাবেক প্রেসিডেন্ট যারা এই মুসলিম দেশগুলোতে আক্রমণ করেছে, তারা তারাও আসলে বুঝতে পারে নাই, মিথ্যা মিথ্যা যে ইরাকের কাছে, এই ইরাক আমেরিকার কাছে মানে ইয়া না, মানে হুমকি, লিবিয়া হুমকি, এই আফগানিস্তান হুমকি, এসব এসব বলে এই আক্রমণগুলো করানো হয়েছে। এখন ওরা বুঝতে পেরেছে যে এই ইরানের কাছে যে পারমাণবিক বোমা রয়েছে, এর কোনো প্রমাণ এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। তাইলে মিথ্যা অভিযোগ দিয়ে, মিথ্যা বাহানা দিয়ে এই আক্রমণ করেছে ইরানের উপরও, সর্বশেষ যে আক্রমণটা করা হলো। এগুলো যখন, এই সত্যটা যখন বের হয়ে আসছে, সত্যটা যখন উদ্ঘাটন হতে শুরু করেছে, তখন কোনো দেশ এই ইসরায়েলের বন্ধু হয়ে, ইসরায়েলের মিত্র হয়ে আর কোনো দেশ আমার মনে হয় আসবে না।
এই ডোনাল্ড ট্রাম্পও সর্বশেষ যে প্রেসিডেন্ট, উনিও আর আমার মনে হয় এই সত্যটা যখন বুঝতে পারবে তখন উনিও আসবে না। আর ইতিমধ্যে আমেরিকার যে জনগণ তারা বুঝতে পেরেছে, তারা সেজন্য এটা প্রত্যাখ্যান করেছে। এই যুদ্ধে আমেরিকা জড়াক, এটা আমেরিকার দেশপ্রেমিক আমেরিকানরা কেউ চাচ্ছে না, সিক্সটি পার্সেন্ট চাচ্ছেন না, একটা এক জরিপে বের হয়েছে। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই এই রক্ত পিপাসু যে নেতানিয়াহু, তার পক্ষ অবলম্বন না করে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় এসেছে। সারা পৃথিবীর যত দেশ আছে, কি মুসলিম কি অমুসলিম কি মানে সব দেশ মিলে এই ইসরায়েল নামক যে দেশ, এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। ইসরায়েলের যে সাধারণ মানুষ আছে, আমি মনে করি তারা তারা তাদের কি দোষ? তাদেরকে তাদেরকে বুঝতে হবে। হ্যাঁ, তারাও বুঝতে শুরু করেছে। তারা আজকে দেখছি রাস্তায় মিটিং মিছিল করছে। ইরানের কাছে তারা জীবন ভিক্ষা চেয়েছে, ইরানকে অনুরোধ করছে স্টপ ওয়ার, মানে যুদ্ধ বন্ধ করার জন্য তারা ইরানকে মানে কাকুতি মিনতি করছে, রাস্তায় স্লোগান দিচ্ছে যুদ্ধ যাতে থামানো হয়। তারা সরি বলছে, ইসরায়েলের জনগণ সরি বলছে, সরি সরি, আমাদেরকে ক্ষমা করে দেন। ইরানকে বলছে আপনারা আর আক্রমণ করবেন না। খুদ ইসরায়েলের জনগণ যেখানে বুঝতে পেরেছে যে তাদের নেতা ভুল পথে রয়েছে, তাদের নেতা অন্যায় করেছে, যে গাজায় যে হত্যাযজ্ঞ চালিয়েছে, এখনও যে ইরানের উপরে যে অন্যায়ভাবে আক্রমণ করেছে, এগুলো যখন বুঝতে পেরেছে তারাও সরি বলতে শুরু করেছে। পাশাপাশি মিত্র দেশগুলো, আমেরিকার যে দেশপ্রেমিক আমেরিকানরাও এটাকে প্রত্যাখ্যান করতে শুরু করেছে, যুদ্ধের বিপক্ষে অবস্থান নিতে শুরু করেছে, অর্থাৎ ইসরায়েলের বিপক্ষে। আশা করা যায় যখন এরকম একটা অবস্থা, তখন আমরা আশা করছি ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বেই শান্তি আলোচনা হবে। রাশিয়ার প্রেসিডেন্ট, চীনের প্রেসিডেন্ট, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, পাকিস্তানের প্রেসিডেন্ট, তুরস্কের প্রেসিডেন্ট সহ মুসলিম বিশ্বের সকল দেশের রাষ্ট্রপ্রধানরা এগিয়ে আসবে এই মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য। আমার দৃঢ় বিশ্বাস এই যুদ্ধের অবসান ঘটবে এবং ইসরায়েল যেই পথে চলছিল সেই পথ থেকে তারা সরে দাঁড়াবে। পাশাপাশি যে প্যালেস্তাইনের যেই ফ্রি ফ্রি প্যালেস্তাইন, এই ফ্রি প্যালেস্তাইনকে ফ্রি করে দেওয়া হবে, স্বাধীনতা তাদেরকে দেওয়া হবে। সারা পৃথিবী প্যালেস্তাইনকে স্বীকৃতি দিবে। আমার দৃঢ় বিশ্বাস, শীঘ্রই প্যালেস্তাইন স্বাধীন হবে। তারা তাদের যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এই অধিকারগুলো তারা ফিরে পাবে এবং আরব বিশ্বে শান্তি শান্তি ফিরে আসবে, আরব বসন্ত আবার ফিরে আসবে এই যুদ্ধের ফলে। কারণ গাজাতে যেই রক্ত প্রবাহিত হয়েছে, যেই শিশুরা চিৎকার করে করে বারবার বলেছে, আল্লাহর কাছে তারা বিচার দিয়ে গেছে। অসহায় রুগী হসপিটালের বেডে তারা শুয়ে আছে, সেখানে তাদেরকে বুম মেরে তাদেরকে উড়িয়ে দেওয়া হয়েছে। তারা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় তারা আল্লাহর কাছে এর বিচার দিয়ে গেছে। তাদের আর্তনাদ আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছেছে। আমার বিশ্বাস, আমরা দেখব যে মহান আল্লাহ পাক এই প্যালেস্তাইনের যে সাধারণ মানুষ, তাদেরকে, তাদের উপর যে নির্যাতন হয়েছে তার বিচার পৃথিবীতেই করবে এবং তাদের স্বাধীনতা তারা ফিরে পাবে। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা প্রতিদিন যে আপডেট যেই যুদ্ধের পাচ্ছি, ইরান একের পর এক এই যেই মাটির নিচ থেকে যেই ক্ষেপণাস্ত্রগুলো বের করছে, এগুলো দেখে সারা পৃথিবী অবাক হচ্ছে। এত ক্ষেপণাস্ত্র, এত উন্নত ক্ষেপণাস্ত্র ইরানের কাছে রয়েছে। পাশাপাশি অনেক দেশ ইরানের পাশে এসে দাঁড়াতে শুরু করেছে। এসব লক্ষণ দেখে মনে হচ্ছে যে এই যুদ্ধ শীঘ্রই থেমে যাবে, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না, প্যালেস্তাইনের স্বাধীনতা ঘোষণা করা হবে, ইসরায়েলের সাথে একটা দীর্ঘমেয়াদী চুক্তি হবে, জাতিসংঘ এগিয়ে আসবে, বৃহৎ রাষ্ট্রগুলো এই শান্তি আলো আলোচনায় অংশগ্রহণ করবে, এমনটাই মনে করছি। প্রতিদিনের ন্যায় আজকেও এই আলোচনা খুব একটা দীর্ঘায়িত করব না, কারণ আপনারা যেখান থেকে শুনছেন আমি আপনাদের মূল্যবান যে সময় তা নষ্ট করতে চাচ্ছি না।
যুদ্ধ কোনো দেশের মঙ্গল বয়ে আনতে পারে না, যুদ্ধ কোনো কল্যাণ বয়ে আনতে পারে না। যুদ্ধ মানব জাতির যে উন্নতি, মানব জাতির যেই এগিয়ে যাওয়ার স্বপ্ন সব ধূলিসাৎ করে দিতে পারে, কল্যাণ বয়ে আনতে পারে না। কাজেই আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।